সাইবার সেল বা যাদেরকে দিয়ে এই সমস্ত ফুরফুরা বসিরহাট দরবার শরীফের বিরুদ্ধে বা ফুরফুরা দরবার শরীফ এবং বসিরহাট দরবার শরীফের সপক্ষীয় আলেম ওলামা ও মুফতি যারা আছে তাদেরকে ফেতনাবাজ বলা, তাদেরকে গালি দেওয়া, তাদেরকে সমাজে ছোট করা, তাদেরকে স্টেজে কাউন্টার দেওয়া, স্টেজে তাদেরকে ভুল ধরা, এই যে নোংরামিতে লিপ্ত হয়েছে, এটা অত্যন্ত একটি জঘন্য মানুষের চিন্তাধারায় এগুলো হচ্ছে। কোনো সুস্থ মানুষের চিন্তাধারায় এগুলো হচ্ছে না। কারণ এ পর্যন্ত আমরা কোনো আলেমকে কাউন্টার দেইনি। তিনি অনেক হাদিস ভুল বলেছেন, কোরআন ভুল বলেছেন, শরিয়াতের মশলা ভুল বলেছেন, লিখিত মশলা আছে অনেক, আমরা কাউন্টার দেইনি। কিন্তু তাদের পরিস্থিতি এমন একটা জায়গায় এসেছে যে আজকের
না না, আপনারা কাউন্টারটা দেননি কেন? আপনাদের সেই কি জ্ঞানে কুলোয়নি তার সঙ্গে?
কেন জ্ঞানে কুলোবে না কেন?
ক্লিয়ার বলুন।
আমরা চাইনি ফেতনা হোক, আমরা চাইনি ফেতনা হোক, আমরা চাইনি সমাজে এই রকম আগুন জ্বালিয়ে দিয়ে সমাজটাকে আমরা শেষ করব।
আমরা জানি বিগত 2-3 দিন আগে একটা ভিডিও বিশাল ভাইরাল হয়েছে, লাইভে আমরাও দেখেছি। প্রসঙ্গ আপনি তুললেন যখন, তাহলে ছোট্ট করে উত্তরটাই আমাকে দিতে হয় যে 20 বছর ধরে তানাদেরকে বয়কট করে রাখা হয়েছিল। এই বয়কট কারা করেছিলেন? এই বয়কটটা করেছিলেন তো খোদ আল্লাহর বড় বড় মাহবুব বান্দারা, পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং আরও অনেক চাচাজান হুজুর কেবলা, হাফিজুল্লাহ হুজুর কেবলা হায়াতে রয়েছেন, তানারা এখনও বিদ্যমান। এই জায়গা থেকে 20 বছর ধরে, 22 বছর ধরে তানারা বয়কটের খাতাতে আছেন। হঠাৎ করে কোনো ভাইজান হুজুর কেবলা এসেছেন, তানাকে নিয়ে চেল্লা চিল্লি হই হই, তকবীরের ধোঁয়া তুলে দেয়া। এ বিষয়টা হচ্ছে কি, এই জায়গাটা পরিষ্কার আমার বক্তব্যে এর আগেও শুনেছেন আপনারা যে মুরব্বীদের ফলো করা, সেই মুরব্বীদের ফলো যে করা হচ্ছে না, এটা তার বাস্তব জলজান্ত একটা প্রমাণ। এটাই তার হাল হাকিকাত যে যারাই বয়কট করেছিলেন তানাদের ভিতরে এখনও বহু চাচাজান হুজুর কেবলার হায়াতে রয়েছেন। তানাদের উপেক্ষা করে আসা, তানাদেরকে অমান্য করে আসা, এটা তার বাস্তব একটা দৃষ্টান্ত। পাশাপাশি আরও একটা পরিস্ফুটিত হলো সমাজের কাছে যে আমরা যে মুরব্বীদেরকে অনুসরণ করি এবং মুরব্বীদেরকে আমাদেরকে মানতে হবে, আমাদের আকাবিরা আমাদের যে নীতি নির্দেশনা দিয়ে গেছেন, আমাদেরকে চলার রাস্তা দেখিয়ে গেছেন, সেই রাস্তাগুলোকে আজকে কিন্তু আমরা ভায়োলেট করছি না। এই ভায়োলেশনটা করছে কারা, এটা সমাজের কাছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এ জায়গা থেকে আমি সমাজের কাছে, সমাজের মানুষের কাছে, আপামর জনসাধারণের কাছে এটাই বলবো যে আপনারা একটু বুঝুন, ভাবুন যে মানুষগুলো ফুরফুরা পীরজাদা হুজুর কেবলাদেরকে হারামখোর বলেছেন। চাচাজান শুধু 1%কে নয়, গোটা ফুরফুরা পীরজাদা হুজুর কেবলাদেরকে যারা হারামখোর তকমা দিয়ে দিয়েছে, সেই হারামখোরদের হাত দিয়েই এখন পাগড়ি নিয়ে পীর সাজতে হচ্ছে। এটা জাতির কাছে সব থেকে বড় জঘন্য লজ্জাতম বিষয়। এবং অবাক হয়ে যাচ্ছি যখন ভাইজান হুজুর পাগড়িটা তানার মাথাতে পরাচ্ছেন, কি খুশি। তাহলে সমাজে যে কথাগুলো আমরা শুনছিলাম বিগত দিনে যে পীর হবার বিরাট শখ, সেটাও কিন্তু আমরা বাস্তব নমুনা কিন্তু ভিডিওর ভিতরে পেলাম। অর্থাৎ এই জায়গা থেকে আমরা জানি 20 বৎসর, 22 বৎসর, 10 বৎসর, 5 বৎসর প্রসঙ্গ নয়। চাচাজান হুজুর কেবলারা যেদিন বলবেন যে আমরা তাদের বয়কট উঠিয়ে নিলাম, সেদিন আমরা মান্যতা দেবো, হ্যাঁ বয়কট আর নেই। অর্থাৎ চাচাজান হুজুর কেবলারা যখন বলছেন না, এবং আমার যতটা জানা মতে, আমি আমার যতটা অভিজ্ঞতা তাদের সোহবতে বসেছি, এখনো পর্যন্ত কথাবার্তা তাদের কাছে গিয়ে যতটা অনুধাবন করলাম, কোনো মতেই তাঁরা ঘাড় ঘোরাচ্ছেন না। এ জায়গা থেকে পীরজাদা ভাইজানরা যারা আসছেন তাদের ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। এ বিষয়ে আমরা এতটুকুই মেসেজ দিতে পারি, সমাজকে এতটুকুই বার্তা দিতে পারি, আপনারা সাবধান হন, সত্যটাকে অন্বেষণ করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে সেই মতো চলার এবং বলার তৌফিক দেন। আমিন।
দিকে ক্যামেরা রেখে দাও, হুজুর বলুক ভাই।
মুকলিয়ানা খবরদার।
না না, মুখ লেখেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানীয় মুহাদ্দিস সাহেব, আপনার কাছে প্রশ্ন। গতকাল স্বঘোষিত একটি জায়গা থেকে দেখলাম যে একজন পীরজাদাকে নিয়ে বিরাট মানে হুড়হাপটা করা হলো এবং জানাকে নিয়ে করা হলো তানাকে কিছুদিন পূর্বে মাত্র এই দলের পক্ষ থেকে দাজ্জাল ভণ্ড তকমা দেয়া হয়েছিল। দীর্ঘক্ষণ ধরে 2-2.5 ঘন্টা ধরে লাইভ চললো, বিভিন্ন প্রশ্ন উত্তর হলো একাধিক, অথচ তানাকে দাজ্জাল বলেছিলেন সেটা তিনি মেনে নিয়েছেন কি, বা জানারা দাজ্জাল বলেছেন এনারা ভুল স্বীকার করেছেন কি, এ ব্যাপারে কোনো ডিসকাস হলো না। আবার বলা হচ্ছে আমরা সব ঐক্যবদ্ধ হব, সমাজকে শান্তির বার্তা দেব। এ ব্যাপারে আপনি একজন প্রবীণ আলেমে দিন হিসাবে আপনার বক্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার লাইফে এই প্রথম কিছু বলবার জন্যে আমি এখানে আদিষ্ট হয়েছি। ইচ্ছা না থাকলেও খানিকটা নিরুপায় হয়ে বলতে হচ্ছে, কারণ আমি আমার লাইফের শুরু থেকে আজ পর্যন্ত এবং ইনশাল্লাহ আল্লাহ যদি চান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের সিলসিলার উপরে অত্যন্ত মজবুত। আজও পর্যন্ত আমার নীতি থেকে কেউ টলাতে পারেনি। ফুরফুরার যে সমস্ত মুরব্বীরা ছিলেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহে, কম বেশি মসলা মাসাইলের ক্ষেত্রে আমি গুনাহগার, আমার সাথে দীর্ঘ আলোচনা করতেন। এখনও পর্যন্ত ফুরফুরা শরীফের অনেক বয়োজ্যেষ্ঠ পীর মুরব্বীরা তারাও মসলা মাসাইলের ক্ষেত্রে আমি গুনাহগার নগণ্য হলেও আমার সাথে আলোচনা করেন। আমি সিলসিলার স্বার্থে দাদা হুজুর এবং বসিরহাট আল্লামা হুজুরের মসলাকের সপক্ষে যতটুকু আমার জ্ঞান বিবেক বুদ্ধিতে কুলায় আমি সেই মতো উত্তর দিই। কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় যে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে কিছুদিন আগে এক গোত্রীয় ওলামাদের মধ্য থেকে কেউ কেউ ফুরফুরার কোনো পীরজাদাকে দাজ্জাল বলে আখ্যায়িত করার পরেও আজকে সেই দাজ্জালের আশ্রয় নিচ্ছে। তবে আমি এতটুকু জানি যে হাদিস পাকের মধ্যে এটা এসেছে যে দাজ্জাল যেটা বলবে শরিয়াত তার বিপরীত অবস্থান নেবে, অর্থাৎ দাজ্জাল যেটাকে জান্নাত বলবে সেটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে সেইটা হবে জান্নাত। তো তা যদি হয় তাহলে বুঝতে হবে তাদের ভাষায় যদি তিনি দাজ্জাল হন তাহলে বুঝতে হবে তিনি যদি তাকে কাউকে পীর বলে আখ্যায়িত করেন তাহলে তিনি পীর ছাড়া অন্য কিছু হবেন। এই সংক্ষিপ্ত বক্তব্য। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সিলসিলার উপরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অটুট রেখে দেন। আল্লাহুম্মা আমিন।
মাননীয় মাওলানা সাহেব।
সমাজের একটা মানুষ, এক শ্রেণীর মানুষ ভাবতে শুরু করেছে যে যখন ফুরফুরা বসিরহাট মিলে যাচ্ছে বা ফেতনাবাজ আলেমেরা আর ফুরফুরা শরীফের পীরজাদারা মিলে যাচ্ছে, তাহলে তো বর্তমান দেশের জাতির পরিস্থিতি অনুযায়ী সেটা ভালো, তাহলে আপনারা কেন মাজায় ফেতনার আগুন আরো ঘি ঢেলে দিচ্ছেন? যেমন আমরা ইতিপূর্বে দেখেছি, আপনার কাছে এটাই জানতে চাইছি, বলল জাদা হটাও ইসলাম বাঁচাও, সেখানে বিরাট নারাই তকবীর। পরের বছর একই স্টেজে পীরজাদা অমুক সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, সেখানেও নারাই তকবীর। বলা হলো যে জুতো সেলাই করে খাবো ফুরফুরায় যাব না, বা আপনি জানেন আমি বেশি বাড়াতে চাইছি না, এমন একাধিক সেই কথাগুলো সম্পূর্ণ চেপে দিয়ে অন্য কিছু আজগবি গল্প সাজিয়ে একজন ফুরফুরা শরীফের সম্মানীয় পীরজাদা ভাইজান হুজুরকে এনে, ভাইজান হুজুররা সাদাসিধা মানুষ, তারা অত ঘোর পেজ বোঝেন না, আমার যতটা জ্ঞানী আমি তাদের চিনেছি, তাদেরকে বিভিন্ন কথা উপস্থাপনা করে তাদের মুখ দিয়ে কিছু একটা বার করে নিয়ে নিজেদেরকে যে সঠিক বা নিজেরা যে ঠিক রাস্তায় আছে বা নিজেরা যে সর্বসেরা, এটা প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে। বর্তমান সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, এই ব্যাপারে আপনার একটা স্বচ্ছ ধারণা আমরা আশা রাখছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের সামনে রেখে আমি শুধু এক দুটি কথা, মূলত আপনি প্রশ্ন করেছেন তার মধ্যে রয়েছে জাদা হটাও। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মত আদর্শ আমরা মেনে চলি। যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমতুল্লাহ আলাইহি হলেন নবী পাকের শ্রেষ্ঠতম সাহাবী, সাহাবী প্রবর হজরতে আবু বাকার সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। একদিকে তিনি হজরত আবু বাকার হুজুরের বংশধর, অপরদিকে আল্লাহ পাকের কবুলিয়াত একজন মাহবুব, তিনি মুজাদ্দেদ। মুজাদ্দেদ হিসাবে আমরা তানাকে সম্মান করি, তানাকে মেনে নিই, আমাদের ইসলামের একটি অংশ হিসাবে আমরা গ্রহণ করে সেই আদর্শ মেনে আমাদের জীবন আমরা অতিবাহিত করছি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মুজাদ্দেদের জামানের সিলসিলার প্রতি আঘাত শুধু নয়, তার আওলাদদের প্রতি কেউ যদি এমন বাক্য দেয় জাদা হটাও, তাহলে এই কথাই আমার প্রথমে উত্তর দেওয়ার আগে বলতে হয়, এই কথাটা বলা মানে কি সমাজে ফেতনা নয়?
তানাদের জবান থেকে সোশ্যাল মিডিয়ায় আমি অনেক শুনেছি, তার ভিতরে উল্লেখযোগ্য কথা আরও আছে। আজ থেকে 20-22 বছর থেকে অসংখ্য ফেতনার কথা সোশ্যাল মিডিয়ায় আছে। আপনি একটা কথা বলেছেন আমরা ফেতনা বাঁধাচ্ছি, এই রকম কথা যদি বলেন, এই কথাটাকে আমি এই জায়গায় দাঁড়িয়ে খণ্ডন করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, কখনো একদিনের তরে তিনি যুদ্ধ বাঁধাননি। তিনি যুদ্ধ যারা মারতে এসেছিলেন তাদেরকে প্রতিরোধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরোধ গড়েছেন যুদ্ধের ময়দানে গিয়ে, মারতে এসেছেন, প্রতিরোধ করেছেন। তো রসুল পাক সাল্লাম যখন প্রতিরোধ গড়েছেন যারা মারতে এসেছেন, এই প্রতিরোধ গড়াটা কি আপনি বলবেন নবী পাক তিনিই করেছেন প্রথম? আস্তাগফিরুল্লাহ বলে বলতে হয়, এটা নবীর প্রতি তোহমত, কখনোই সেটা সম্ভব নয়। নবী পাক সর্বদা প্রতিরোধ গড়েছেন। আমরা আজকের যেটা বলছি এবং যেটা শোনাচ্ছি সমাজকে সেটা প্রতিরোধ। জাদাহটাও শুধু বলেননি, বলেছেন ফুরফুরার বিরুদ্ধে সময়ে সময়ে আমরা গুড় লাগিয়ে দেবো, এই কথা সমাজে উঠে এসেছে এবং সোশ্যাল মিডিয়া আছে। আরও বলেছেন যে শুধু গুড় না, আমরা আগুন লাগিয়ে দেবো। আমি বেশি কথায় যাচ্ছি না। যারা গুড় লাগাবার কথা বলে সমাজে প্রকাশ্যে মাইকে, যারা আগুন লাগাবার কথা বলে, ওইটা ফেতনা না? আমরা যদি বলি এই গুড় লাগানোর কথা যারা বলছেন এটা অপরাধ, সেইটা ফেতনা নিশ্চয়ই নয়। আমরা যেটা প্রতিবাদ করলাম যে ওইটা বলাটা মানে অপরাধ, এটা ফেতনা। এইটা ফেতনা যদি আপনি বলেন তাহলে চরমতম ধৃষ্টতা হবে। যারা বলছেন গুড় লাগাবো, ওটাই হলো আসলে ফেতনা। আর এইটা সমাজের মানুষকে আমাদের জানতে হবে। এই ফেতনা হওয়ার কারণে আজকের সমাজে সর্বোপরি দাদা হুজুর পীর কেবলার সিলসিলাকে ছিন্ন ভিন্ন করার পরিকল্পনা নিয়ে আরও কথা বলেছেন, যে ফুরফুরা যাওয়া নিষেধ করেছেন, ফুরফুরা যাওয়াটাকে মানা করেছেন। আমি এই কথাটা এই ভিডিওতে লম্বা করে বলতে চাই না, তবুও বলছি, এই দরবারে, যে দরবারে আল্লামা হুজুর রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, যে দরবারে তিনি আজকে বাংলার বাঘ হিসাবে মানুষ চলেন জানেন, সেই দরবারে আসাটাকে যারা নিষেধ করেছেন, ফুরফুরায় যাওয়াটাকে ওলামাদের বৈঠক করে যারা নিষেধ করেছেন, সেইটা ফেতনা না? আপনি সেটা ফেতনা বলবেন না। সুতরাং দেখেন, প্রশ্নের উত্তর আমি লম্বা করে দিতে চাই না, এইটুকু বলবো বাংলার মানুষকে, এই ফেতনাকে আমাদের সকলকে প্রতিরোধ করতে হবে। তারা আজকে সমাজকে নয় শুধু দাদা হুজুরের সিলসিলাকে ছিন্ন ভিন্ন করছে। সর্বোপরি আমাকে নিয়ে একটি কথা আমার এখানে লম্বা হয়ে যাবে, তারপরেও বলছি, আমি নাকি কারো আমিরের শরিয়াত বলেছি, আমিরের শয়তান বলেছি। না, আমি আমিরের শয়তান কারোর নাম ধরে ব্যক্তিগত কারো আঘাত করার জন্যে কিন্তু বলিনি। আমি আসলে বোঝাতে চেয়েছি শয়তানের কার্যকলাপ কি। শয়তানের কার্যকলাপ হলো যারা ফেতনা সৃষ্টি করে। শয়তান দুই ধরনের হয়, মানুষ শয়তান আছে, জিন শয়তান আছে। এটা কোরআনে বর্ণিত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন শয়তান। তো মানুষ শয়তানের কাজ হলো ফিতনা নিজে করা এবং ফিতনা করানোর জন্য আগ্রহ তৈরি করে দেওয়া। আর জিন শয়তানের কাজ হলো কি, তফসিরে এসেছে, যেটা হলো অসওয়াসা তৈরি করা, কিন্তু সে করায় না, অসওয়াসা করে দেয়। আর মানুষ শয়তান কাজগুলো করায়। আপনি কি বলবেন, যদি আমি তো কারোর নাম করে বলিনি যে আমির শয়তান, শয়তানে এক বচন। আপনাকে আরও যদি খুলে বলি, দেখেন প্রশ্ন আপনি করেছেন, জানতে আপনাকে হবে। আমিরে শয়তান এই কথাটার অর্থ কি? আমির মানে নেতা, শয়তান মানে শয়তান আমরা জানি যারা বদমাইশি করে, নোংরামি করে, ফেতনা বাঁধায়, এরা শয়তান। তো এই শয়তানের যে বিষয়টা, শয়তান এক বচন, শয়তান কথাটা কোরআন শরীফে 63 জায়গায় এসেছে। আর শায়াতিন কথাটি সম্ভবত 16 জায়গায়, আমার ঠিক এই মুহূর্তে নলেজে না হলেও 16 জায়গায় শায়াতিন বহু বচন ব্যবহার করা হয়েছে, আর শয়তান এক বচন। আমি শয়তান বলেছি, কিন্তু তারা আবার কেরম করে ফেতনা বাঁধাবার চেষ্টা দেখেন, আমার কথাটাকে রং লাগিয়ে বলছে, আমাকে কেউ নিজেকে গ্রহণ করছে যে আমাকে শয়তান বলেছে। না, আমি কারোর নাম মেনশন করে বলিনি। সর্বকালে এবং সবার জন্য এটা প্রযোজ্য, যে শয়তানি কাজ করবে এবং তার অনুকূলে যদি লোক থাকে আর তিনি যদি সেটা নেতৃত্ব দেন, তিনি শয়তানের লিডার হবেন। আমি এটাই বোঝাতে চেয়েছি মূলত। কাউকে ব্যক্তিগত কোনো আলেমকে, কোনো ওলামাকে, কোনো হাজিকে, কোনো কারো হাফেজকে, কোনো কাউকে নির্দিষ্ট মেনশন করে কথা বলিনি। সুতরাং সেখানে তারা নির্দিষ্ট করে নিজেদেরকে নিয়ে তারা কি করছেন, কেউ কেউ ওলামা যে আমাদেরকে বলেছে, আমাকে বলেছে নয়, সবাইকে বলেছে, আমার অনুকূলে যারা আছে সবাইকে বলেছেন। আমি তো বলেছি শয়তান, তো শয়তান মানে এক বচন, তাহলে সবাইকে কিভাবে যুক্ত করা যায়, সেটা সম্ভব নয়। সেখানেও একটা কথার মধ্যে ফেতনা জড়াবার পরিকল্পনা। সুতরাং ফেতনা সর্বদাই যারা করে আসছে, আমাদেরকে দেখতে হবে যে দাদা হুজুরের সিলসিলার যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদেরকে দূরে থাকার আমি বাংলার মানুষকে আহ্বান করব। এটাই আমার কথা।
বা বর্তমান দেখছি কোনো এক পীরজাদা কোনো এক হুজুরের সঙ্গে মিলে যাচ্ছে, দীর্ঘদিন তাদের মধ্যে বনিবনা ছিল না, জলসা দাওয়াত এক জায়গায় বসা ওঠা ছিল না, হঠাৎ করে দেখছি মিলে যাচ্ছে এবং হাত তুলে বোঝানো হচ্ছে আমরা সব এক, আমরা সব এক, ব্যাপক নারায় তকবি টকবি দেওয়া হচ্ছে। আমার প্রশ্ন বা আমার প্রশ্ন হলো, উদ্দেশ্য হলো এই যে ওই পীরজাদার হয়ে জানারা এনাদেরকে গালাগালি করেছে একাধিকবার, সোশ্যাল মিডিয়ায় সেগুলো এখনো প্রমাণ বিদ্যমান, বা এই মুফতি গোষ্ঠীদের হয়ে বা এই দলের হয়ে চামচাগিরি করুক, তাদের সাইবার টিমে কাজ করুক, তারা একাধিকবার ওই পীরজাদাদের খুব অকথ্য ভাষায়, নোংরা নোংরা ভাষায় গালাগালি করে রেখেছে। এখন পীরজাদা এসে হঠাৎ করে মুফতির সঙ্গে মিলে যাচ্ছে, আমরা সব এক। এই যে ছেলেগুলো দুই পক্ষ নিয়ে গালাগালি করেছে, এদের তো একটা গোনা তো হয়েছে। এই গোনাগুলো সম্পর্কে সমাজকে আপনি কি বার্তা দিতে চান বর্তমান যুব সম্প্রদায়কে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিইসমিহি সুবহানাহু জাল্লা জালালুহু আম্মাবাদ। প্রথমত আমি ছিলাম না দেশে, আমি কয়েকদিন বাংলাদেশ সফরে ছিলাম, এইমাত্র ফিরেছি। আর বাংলাদেশে থাকা অবস্থায় যেগুলো আমার নজরে এসেছে তার ভিতরে প্রথম আমি একটি পোস্ট আপনাদেরকে শোনাচ্ছি। একজন পোস্ট করেছেন, একজন জনৈক পীরজাদা এবং একজন মুফতি সাহেবের সঙ্গে ছবি দিয়ে লিখেছেন, এ জমানার মোজাদ্দেদ আমিরুস শরিয়াত মুফতি অমুক হুজুর কেবলা তার মোজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের আওলাদের সঙ্গে একসঙ্গে আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে, যোগ্যতা যখন কারোর পিছিয়ে দেয়, বংশ গৌরব তাকে এগিয়ে নিয়ে যেতে পারে না। তো আজকের যাকে দাজ্জাল বলা হলো, যাকে মিথ্যুক বলা হলো, আরও নোংরা ভাষায় যাদেরকে গালাগালি করা হলো, বাংলা কথায় বলা যায় যে আপনি আমার গায়ে পায়খানা করেছেন, আর সেই পায়খানা মেখে অনেক দিন ছিলাম, আজকের আপনার কাছে আবার যাচ্ছি পায়খানাটা পরিষ্কার করে নেওয়ার জন্যে, তো আপনি সার্ফ দিয়ে আমাকে ধুয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনি আমাকে দাজ্জাল বললেন, আমাকে অনেক কিছু বললেন, আমি শুনলাম, শোনার পরে আমি আবার আপনার কাছে ফিরে আসলাম। চুম্বকের আকর্ষণ হচ্ছে লোহাকে টানা। চুম্বকের যদি পাওয়ার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে লোহা চুম্বককে টেনে নিয়ে যায়। তো এতদিন পর্যন্ত আমরা যাদেরকে নারায় তকবির দিয়েছি, পীরজাদা বলেছি, পীরজাদা হুজুর কেবলা বলেছি, আজকের এত দুর্ভাগ্য সময়, এত করুণ অবস্থা, কঠিন অবস্থা যে সেই পীরজাদা আজকের আমাকে নারায় তকবির দিচ্ছে, পীরজাদা আমাকে উঁচু স্থানে বসাচ্ছে। আর সবথেকে বড় দুঃখের বিষয় হলো যে যাকে মোজাদ্দেদুজ্জামান বা আমির শরিয়াত বানানো হচ্ছে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের বংশের জনৈক ব্যক্তি সেটা সমর্থন করছেন বা বলছেন, তাহলে আমার প্রশ্ন হলো, মোজাদ্দেদিয়াতের যে সময় নির্ধারিত যে একটা পিরিয়ড, সেই পিরিয়ড কি গত 2-3 দিন আগে শেষ হয়ে গেল? সেটা কি নষ্ট হয়ে গেল? তাই নতুন মোজাদ্দেদিয়াতের আবির্ভাব বা সময় শুরু হলো? এটা আমার প্রশ্ন। এটা কি ফুরফুরা শরীফের বর্তমান পীর সাহেব হুজুর কেবলাগণ, মুরব্বী হুজুর কেবলাগণ বা ভাইয়েরা যারা আছে তারা কি এই বিষয়টা কি মেনে নেবেন? কোন দৃষ্টিতে এটা মেনে নেবেন যে মোজাদ্দেদিয়াতের সময় শেষ হয়ে গেল? আর আরেকটি কথা হচ্ছে যে উভয় পক্ষ যে যুবক ছেলেগুলো একে অপরের বিরুদ্ধে লেখালেখি করছে, এটা অত্যন্ত নোংরা কাজ।
না না, আমার প্রশ্ন ওটা নয়। যারা এই পক্ষ হয়ে এ দলের পক্ষ হয়ে ও দলকে গালাগালিজ করেছে, ও দলের পক্ষ হয়ে এ দলকে গালাগালিজ করে, দু দলের লিডার তো মিলে গেছে, গালাগালির গুণাটা কার ঘাড়ে যাবে?
আমি সেটাই বলছি, এটা অত্যন্ত নোংরা কাজ যে আমার দ্বারাই বা আমার ইন্ধনে বা আমার চক্রান্তে কিছু সাধারণ ছেলে যাদের কে বুঝিয়ে একটা দলের বিরুদ্ধে সমালোচনা করানো, একটা দলের বিরুদ্ধে নোংরামি করানো, এটা যদি আমার মস্তিষ্ক প্রসূত হয় তাহলে এর সমস্ত দায়ভার আমাকে নিতে হবে। কেয়ামতের দিন এর জবাবদিহি আমাকে করতে হবে। এখানে দুনিয়ায় হয়তো কেউ আমাকে বড় লকাব দিল, আমাকে বড় উপাধি দিল, আমি অমুক আমি তমুক, কিন্তু সর্বশেষ যার কাছে জবাব দিতে হবে সেখানে গিয়ে যদি এই সমস্ত নোংরা পাপের কাজগুলো ধরা পড়ে, সেখানে সব ডিগ্রি শেষ হয়ে যাবে, সেখানে কিছুই থাকবে না। তাই যাদেরকে সাইবার সেল বা যাদেরকে দিয়ে এই সমস্ত ফুরফুরা বসিরহাট দরবার শরীফের বিরুদ্ধে বা ফুরফুরা দরবার শরীফ এবং বসিরহাট দরবার শরীফের সপক্ষীয় আলেম ওলামা ও মুফতি যারা আছে তাদেরকে ফেতনাবাজ বলা, তাদেরকে গালি দেওয়া, তাদেরকে সমাজে ছোট করা, তাদেরকে স্টেজে কাউন্টার দেওয়া, স্টেজে তাদেরকে ভুল ধরা, এই যে নোংরামিতে লিপ্ত হয়েছে, এটা অত্যন্ত একটি জঘন্য মানুষের চিন্তাধারায় এগুলো হচ্ছে। কোনো সুস্থ মানুষের চিন্তাধারায় এগুলো হচ্ছে না। কারণ এই পর্যন্ত আমরা কোনো আলেমকে কাউন্টার দেইনি। তিনি অনেক হাদিস ভুল বলেছেন, কোরআন ভুল বলেছেন, শরিয়াতের মশলা ভুল বলেছেন, লিখিত মশলা আছে অনেক, আমরা কাউন্টার দেইনি। কিন্তু তাদের পরিস্থিতি এমন একটা জায়গায় এসেছে যে আজকের
না না, আপনারা কাউন্টারটা দেননি কেন? আপনাদের সেই কি জ্ঞানে তার সঙ্গে ক্লিয়ার বলুন।
কেন জ্ঞানে কুলোবে না কেন? আমরা চাইনি ফেতনা হোক, আমরা চাইনি ফেতনা হোক, আমরা চাইনি সমাজে এই রকম আগুন জ্বালিয়ে দিয়ে সমাজটাকে আমরা শেষ করব, আমরা চাইনি। আমাদের তো সমাজ ভাগ করার চিন্তা ছিল না। আমাদের তো নতুন একটা দল, যেমন বর্তমানে যেটা বলা যায় যে এটা কোনো সেলসেলার দল নয়, বরং এটা একটা নতুন প্ল্যাটফর্ম। যেটা একজন জনৈক মুফতি সাহেব একসময় বলেছিলেন তবলিগ জামাত এটা একটা বর্তমান তবলিগ জামাত, যে এ হারগিজ তাহারিকে সালাত নেহি আই বলকে এক আলা দরজা, যেটাকে বলা হচ্ছিল যে দিন প্রচারের প্ল্যাটফর্ম এটা নয়, এটা হচ্ছে একটা নতুন কম নেই কম পয়দা করা হয়, নতুন কম পয়দা করা। তা আমরা এটা ঘুরিয়ে বলতে পারি যে এটা সেলসেলা ফুরফুরার মতাদর্শের ওপরে কোনো মতবাদ চলছে না, এটা একটা নতুন প্ল্যাটফর্ম, নতুন দল তৈরি হচ্ছে, সেই চিন্তাধারা নিয়ে সূক্ষ্ম মস্তিষ্ক লাগিয়ে কাজ করা হচ্ছে। সেই জন্যে আজকের একে কাউন্টার দেওয়া, তাকে কাউন্টার দেওয়া, এর মশলা ভুল, তার মশলা ভুল, দীর্ঘ এই চিন্তাধারা চলছে। আমরা এতদিন দেইনি, আমরা সেলসেলার বিভেদ তৈরি করিনি, সেলসেলা আগুন লাগাবার চেষ্টা করিনি, নতুন সেলসেলা তৈরি করারও সিদ্ধান্ত আমরা নেইনি। সেই জন্যে এটা আমরা অত্যন্ত ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। তবে সর্বশেষ কথা যে ফুরফুরা শরীফের পীরজাদা এবং হুজুর কেবলাগঞ্জ যদি মেনে নেন যে জমানার মোজাদ্দেদিয়াতের সময় শেষ হয়েছে বা সব কিছু শেষ হয়ে গেছে, তাদের দ্বারাই যদি নতুন করে আবার কোনো লকআপ সৃষ্টি হয়, এটা অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক কথা।